আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে আমার সামনে যে ভাইটা আছে, তো ভাইয়ের ডিটেলসটা আসলে বলাটা আসলে ঠিক না, যেহেতু নিজের সমস্যার মধ্যে আছে, ওনার সাথে অবশ্য অনেক শত্রু আছে আশেপাশে, এটার জন্য অবশ্য বলাটা আসলে এটা মিডিয়াতে উনি বলতে নিষেধ করছে, এর জন্য আমি আপনাদের সামনে এটা বলতেছি না। তো দেখেন ভাইয়ের যে সমস্যা, এটা অবশ্য আমি তাদের কাছ থেকে শুনবো, এরপর অবশ্য 1 মিনিটের ভিতরে ব্যাখ্যাটা দিয়ে আমি আলোচনাটা শেষ করবো ইনশাল্লাহ। আগে ভাইয়ের কাছ থেকে আমরা শুনি ভাইয়ের সমস্যাটা কি।
আসসালামু আলাইকুম। আমি অনেকদিন ধরে অসুখে ভুগতেছিলাম, মানে এত অসুস্থ ছিলাম কি করবো বুঝতেছিলাম না। কখনো ডাক্তারের কাছে গিয়েছি, অনেক কবিরাজের কাছে গিয়েছি, অনেক জায়গায় যাই অনেক টাকা পয়সা নষ্ট করেছি, বিছানায় পড়েছিলাম, পাগল মতো করতেছিলাম। হঠাৎ করে ইউটিউবে হুজুরের নাম্বার পাইলাম, নাম্বার পায়ে হুজুরের কাছে আসলাম ইনশাল্লাহ চিকিৎসা নেওয়ার জন্য। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি এই অসুস্থতা থেকে আমি যেন মুক্তি পাই, যেন আল্লাহ তাআলা যেন হুজুরের উসিলায় আল্লাহ পাক যেন আমাকে সুস্থতা দান করেন। আপনারা আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন সবাই।
এই ভাইয়ার যে সমস্যাটা, এটা কিন্তু আসলে অনেক আগে থেকেই প্রবলেমটা ওনার। বিশেষ করে এটা ওনাকে শত্রুতা করে ওনার সব দিক দিয়ে ওনাকে আর কি ভয়ঙ্কর ভাবে ওনাকে চালান দেওয়া হয়েছে। এর আগে একাধিকবার উনি রুকয়া করাইছে, বিভিন্ন জায়গায় উনি ট্রিটমেন্ট নিয়েছে, যে যেভাবে বলছে সেভাবেই উনি তাদের কাছে গিয়েছে, যার উপরে উনি ট্রিটমেন্ট নিয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু মানে এটার জন্য খুব ভালো সমাধান উনি পান নাই। বিশেষ করে উনি এখন পর্যন্ত এই সমস্যার জন্য বিয়ে শাদীও করতে পারেন নাই। সব দিক দিয়ে উনি ক্ষতিগ্রস্ত, আর্থিকের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে আসলে উনি অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত বর্তমান। এই ধরনের সমস্যা আসলে বর্তমান সমাজে অ্যাভেলেবেল অনেক বর্তমান দেখা যাচ্ছে। আজকে আমাদের সমাজটা আসলে ব্ল্যাক ম্যাজিকে ভরে গেছে, আমাদের ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হচ্ছে মানুষ, ঘরে ঘরে। তো ভাই এরকম সমস্যা যেহেতু অনেকেরই আছে, তার মধ্যে এই যে ভাই এই বয়সে এখনো বিয়ে শাদী পর্যন্ত করতে পারেন, উনি আসলে কি রকম একটা যন্ত্রণায় আছে। উনি আমাকে কিছুক্ষণ আগে যে বললো যে উনি মৃত্যুর জন্য মসজিদে 10 টাকা দিছে, আল্লাহ তুমি আমাকে পৃথিবী থেকে বিদায় করে নাও। এই কথাটা মানুষ কোন সময় বলে জানেন? যখন ওনার কোন রকম কোনো কুল কিনারা থাকে না, একবারে যখন তার সবকিছুর রাস্তা পথ বন্ধ হয়ে যায়, যাওয়ার মতন কোনো পথ থাকে না, ওই সময় কিন্তু সে স্যালেন্ডার করে। একটা মানুষ যখন ডাকাইতের কাছে ধরা পড়ে, প্রথমে কি করে, সে চেষ্টা করে বাঁচার জন্য। যখন দেখতেছে সব দিক দিয়ে তার কোনো উপায় নাই যাওয়ার জন্য, ওই সময় কিন্তু ডাকাতের কাছে সবকিছু দিতে বাধ্য নিজের থেকে, যে তুমি আমার কাছ থেকে যা আছে সবকিছু নিয়ে নাও। অর্থাৎ সে স্যালেন্ডার করলো, এখন যা আছে সবকিছু দিয়ে দিতে সে বাধ্য। এখন একটা মানুষ মৃত্যুর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, কামনা করতেছে, এটা কোন সময় করে, কোন অবস্থাতে করে, এটা আপনারা বুঝতেই পারছেন অলরেডি। তো এখন মানুষ তো ভাই মাত্র ওসিলা, আমরা তো ওসিলা, আমরা তো বলতে পারবো না যে আমি ওনার যে উনি সুস্থ হবে, এরকম গ্যারান্টি পৃথিবীর রোগীর রেজাল্ট রিভিউ অনুযায়ী আমি বলতে পারি ইনশাআল্লাহ আমি যদি ট্রিটমেন্টটা দিই উনিও সুস্থ হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। ভাইয়ের জন্য বিশেষ করে খাস করে দোয়া করবেন যাতে ভাই আল্লাহ তাআলা ওনাকে যাতে খুব দ্রুত শেফা দান করে, খুব তাড়াতাড়ি যাতে এই সমস্যা থেকে উনি মুক্তি পান। তো ভাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।